জামালপুরে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়কে ঢাল বানিয়ে জমি দখলের অভিযোগ উঠেছে Awami League এর সাংগঠনিক সম্পাদক Mirza আজমের বিরুদ্ধে। অত্যাচার করে ব্রহ্মপুত্র নদের চরের কয়েকশো পরিবারকে উচ্ছেদ করা হয়। বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাস করার অজুহাতে একটি পার্ক নির্মাণ আর জমির ব্যবসা করার পরিকল্পনা ছিল Mirza Azam ও তার সহযোগীদের। সরকারি টাকায় সীমানা প্রাচীর ও সেতু নির্মাণ করা হয়। সাগর ফরাজের অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয়টি আজ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
Jamalpur শহরে ব্রহ্মপুত্র পাড়ে এই খোলা জায়গায় একসময় ছিল জনবসতি। দুই হাজার আঠারো সালে কয়েকশো পরিবারকে উচ্ছেদ করে এখানে শুরু হয় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কাজ। অভিযোগ আছে, শহর রক্ষার অজুহাতে বাদ দিয়ে নদের একটি অংশকে মেরে ফেলা হয়। দুই হাজার তেইশ সালে শহরের পাঁচ রাস্তায় একটি ভবনে শুরু হয় শেখ ফজিলাতুন্নেছা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পাঠদান। প্রতিষ্ঠাতা Awami League এর সাংগঠনিক সম্পাদক Mirza Azam. স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য নাওভাঙাচরের ব্রহ্মপুত্র নদের সাড়ে ষোলো একর জমি নেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের জন্য জমি বন্দোবস্ত নিলেও মূলত Mirza Azam, পৌর মেয়র সানোয়ার হোসেন সহ তাদের সহযোগীদের পরিকল্পনা ছিল এখানে একটি পার্ক নির্মাণের। স্থানীয়দের নানাভাবে অত্যাচার করে আশেপাশের আরও প্রায় নয় একর জমি দখলে নেয় তারা। একটি সেতু থাকা সত্ত্বেও জনস্বার্থের দোহাই দিয়ে পাশেই নির্মাণ করা হয় আরেকটি ব্রিজ।
ওই বালির মধ্যে আমাদের বাড়ি আসছিল, ওনার আড়াই বিঘা সম্পদ, ওন থেকে বাড়ি ভেঙে দিচ্ছে।
আঙ্গুর উপরে যে বাড়ি ঘর ভাঙ্গার জন্য এনে করো যে এনে খাট জায়গা মধ্যে চাওয়া।
বেড়া ইয়ারা আগর দখল করে বাড়ি বাড়ি বাইকে আগরে পাতালে গোছা এরকম জায়গা দিছে, এটা আগর টাকা পয়সা দেয় নাই।
আমাদের আবাদের জায়গা আছিল আর এই এখানে প্রায় তিনশো সাড়ে তিনশোর মতন ঘর আছিল। তোমরা কালকা থেকে এই বাড়ি ঘরগুলো সরাবা, হ্যাঁ যদি না সরাও তাহলে সব থানা মধ্যে নিয়ে যামগা।
বিশ্ববিদ্যালয়টির ট্রাস্টি বোর্ডের উনিশ সদস্যের মধ্যে বর্তমানে Mirza Azam সহ বেশিরভাগই পলাতক। দুইজন সিন্ডিকেট মেম্বারও আত্মগোপনে। এমন অবস্থায় ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় শিক্ষার্থীরা।
তাদের ব্যক্তিগত পরিসরের যা যা দায়ভার সেটা আমরা কেন নিব? আমরা স্টুডেন্ট, আমরা পড়তে এসেছি, আমরা আমাদের ক্যারিয়ার করতে এসেছি।
যেন সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারি এবং কি ক্যাম্পাস থেকে সুষ্ঠুভাবে একটা মানসম্মত পয়েন্ট নিয়ে সার্টিফিকেট নিয়ে যেন বের হইতে পারি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাব্বিশ একর জমি লিজ ও কেনার কথা বললেও তাদের ওয়েবসাইটে আছে তিরিশ একর জমিতে ক্যাম্পাস তৈরির কথা। বৈধভাবে জমি নেওয়া হয়েছে বলে দাবি তাদের।
নিরানব্বই বছরের জন্য লিজ, তার ডকুমেন্ট এখনই আমার কাছে আছে। আমরা অন্যদের কাছ থেকে ক্রয় করেছি, সেই জমিগুলো আমাদের নামে অলরেডি মিউটেশন হয়েছে, এই ডকুমেন্টও আমার কাছে আছে। আর যে চার একরের একটু বেশি আমরা এখন ক্রয় প্রচেষ্টায় অব্যাহত আছি।
জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
আমরা চাই ব্রহ্মপুত্র নদের যে মূল ধারা সেটাকে খনন করা, এই বালু অপসারণ করে মূল ব্রহ্মপুত্রকে উদ্ধার করা।
একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের জন্য, যে বিশ্ববিদ্যালয়ে ব্যক্তি মালিকানাধীন, ব্যক্তি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠানের জন্য বাউন্ডারি ওয়াল পৌরসভার টাকায়, যেটাও গভর্নমেন্টের টাকা, এবং ব্রিজ গভর্নমেন্টের টাকায় করাটা টোটালি এটা আইন বহির্ভূতভাবে হয়েছে।
তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসনের। নদের নাব্যতা ফিরিয়ে আনার কথাও জানান কর্মকর্তারা।
অবৈধ দখলদারের কবলে পড়ে যারা জমি হারিয়েছে বললে আপনারা অভিযোগ করছেন, তারা যদি আমাদের কাছে লিখিত অভিযোগ দেয় সে বিষয়টি আমরা তদন্ত করে দেখব।
আট কোটি একত্রিশ লাখ টাকা ব্যয়ে পৌর পার্কের নামে নাওভাঙ্গা গ্রামে প্রায় দেড় হাজার মিটার সীমানা প্রাচীর নির্মাণ করেছে পৌরসভা। এর ভেতরে বিশ্ববিদ্যালয়ের জমিও আছে। সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.